তাদেরকে নামাজ পড়ার জন্য যদি ডাকা হয় তাহলে বলবে মৌলভী সাহেব মাগরিব থেকে যাব, কিন্তু মাগরিবে খবর নেই। বন্ধুগণ আমার, আমি তো আপনাদের সম্মুখে কি বলবো বলার কোনো ভাষা নেই। আজকে আমাদের যুবক ভাইরা ডিজে নিয়ে মত্তহারা। আমার বাড়ি মালদা জেলা সুজাপুরে, আমি মার্কাজের ইমাম, সেখানে থাকি। আমাদের একটা বাড়িতে বিয়ে বাড়িতে ডিজে বাজাচ্ছিল, সেই বাড়িতে প্রতিবাদ করতে গিয়েছিলাম কি ভাই, কয়দিন আগে আমাদের ইজতেমা হলো, কোটি টাকা দিয়ে ইজতেমা করলে, তুমি কি শুনলে যে এত বড় জোরে জোরে ডিজে বাজাচ্ছ? মাদ্রাসা আছে পাশে, মাদ্রাসা এত দুক দুক করে ডিজে বাজাচ্ছে। তাহলে এই কালচার গুলো কাদের? ইহুদি খ্রিস্টানদের কালচার আমরা গ্রহণ করছি। আজকে কবরের কথা আপনি স্মরণ করছেন না, কবর যে বারবার ডাকছে। আমি সংক্ষিপ্ত করব, আর 5 মিনিটের মধ্যে ছেড়ে দেব ইনশাআল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরের সামনে যখন যেতেন, অঝোর নয়নে তিনি কাঁদতেছেন। সাহাবা একরামরা জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, এত কান্না কেন, চোখের পানি কেন এত? আবু বকর বললেন, আমি যখন কবরকে স্মরণ করি আমি সহ্য করতে পারি না, আমার চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। যেহেতু এইটাই হচ্ছে প্রথম ঘাঁটি, এই ঘাঁটিতে যদি আমরা ধরা পড়ে যাই, আমি যদি ধরা পড়ে যাই, সমস্ত ঘাঁটি আমার জন্য বিপদগামী হয়ে যাবে। আজকে কবরের কথা ভুলে গিয়ে দুনিয়া দুনিয়া করতেছি। কবর কি বলছে? আপনার এই দুনিয়া ক্ষণস্থায়ীর জিন্দেগি, চিরস্থায়ীর জায়গায় কোথা? কোথায় বলেন, কোথায়? কবর না? আপন ঘর আধার কবর ভুলে গেছো নাকি? তোমায় নিতে আনবে ওরা চার পাওয়ালা পালকি। আপন ঘর আধার কবর ভুলে গেছো নাকি? তোমায় নিতে আনবে ওরা চার পাওয়ালা পালকি। ছাড়তে হবে সুখের ঘর সুখের বিছানা, আধার ঘরে একলা রবে সঙ্গী পাবি না। প্রেমিক কাকে প্রেমিক বলে? হায় আমি তোমার জন্য বাঁচবো না, বলে কি না? আমি তোমার জন্য বাঁচবো না, জান তোমার আমি তোমাকে ছেড়ে আমি বাঁচবো না, আর আমি তোমাকে ছেড়ে বাঁচবো না। চলো মা বাপ যদি বিয়ে না দেয় একসঙ্গে মরণ দিয়ে দিব।
কি না? আপন ঘর আঁধার কবর ভুলে গেছো নাকি, তোমায় নিতে আনবে ওরা চার পাওয়ালা পালকি। আপন ঘর আঁধার কবর ভুলে গেছো নাকি, তোমায় নিতে আনবে ওরা চার পাওয়ালা পালকি। ছাড়তে হবে সুখের ঘর সুখের বিছানা, আধার ঘরে একলা রবে সঙ্গী পাবি না। ছাড়তে হবে সুখের ঘর সুখের বিছানা, আধার ঘরে একলা রবে সঙ্গী পাবি না। আধার ঘরে আলো পাবে, আধার ঘরে আলো পাবে, সঙ্গে যদি নাও নেকি। আপন ঘর আধার কবর ভুলে গেছো নাকি, তোমায় নিতে আনবে ওরা চার পাওয়ালা পালকি। আপন ঘর আধার কবর ভুলে গেছো নাকি, তোমায় নিতে আনবে ওরা চার পাওয়ালা পালকি। দিশে হারা পাগল পারা পে দুনিয়া, যাইতে হবে প্রভুর ডাকে সব ছাড়িয়া। ঠিক কিনা? দিশে হারা পাগল পারা পে দুনিয়া, যাইতে হবে প্রভুর ডাকে সব ছাড়িয়া। জলদি করো গুনাহ ছাড়ো, জলদি করো গুনাহ ছাড়ো, আর দিও না ফাঁকি। আপন ঘর আঁধার কবর ভুলে গেছো নাকি, তোমায় নিতে আনবে ওরা চার পাওয়ালা পালকি। আপন ঘর আধার কবর ভুলে গেছো নাকি, তোমায় নিতে আনবে ওরা চার পাওয়ালা পালকি। ইমান ছাড়া এই কবরে নেই যে কোনো দাম, নামাজ কালাম খোদার হুকুম মানো বিরাম। মানবো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। ইমান ছাড়া এই কবরে নেই যে কোনো দাম, নামাজ কালাম খোদার হুকুম মানো বিরাম। তবে পাবে জান্নাতি ঘর, তবে পাবে জান্নাতি ঘর, থাকবে না আর ঝুঁকি। আপন ঘর আধার কবর ভুলে গেছো নাকি, তোমায় নিতে আনবে ওরা চার পাওয়ালা পালকি। আপন ঘর আধার কবর ভুলে গেছো নাকি, তোমায় নিতে আনবে ওরা চার পাওয়ালা পালকি।
আমার নাম মোহাম্মদ নাজিম, কারি নাজিম নাম আপনারা ইউটিউবে সার্চ করলে কিন্তু পাবেন গজল। সামনে ইনশাআল্লাহ রমজানের গজল আপলোড হবে। আমার জন্য সকলেই দোয়া করবেন, খাস করে আমার পিতামাতা আমাকে ছোট্টবেলা রেখে মারা গিয়েছে, প্রায় 2 বছর ছিলাম আমি। আমার মা বাপ 2 বছরের রেখে আমাকে মারা গিয়েছে। আমি খুব কষ্টতে আমি পড়াশোনা করে বড় হয়েছি। আপনারা দোয়া করবেন, সামনে আমার ফারেগাত বুখারী পড়বো ইনশাআল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমাকে দ্বীনের খাদিম হিসাবে কবুল করে, বলেন আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। সকলকে জানাচ্ছি, ওই রান্নাঘরে কিছু খিচুড়ি এক্সেস হয়েছে, যারা খেতে ইচ্ছুক তারা যাবেন, অসুবিধা নাই। আর যদি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য যদি মনস্থির করেন তাহলে বাড়ি থেকে জায়গা নিয়ে এসে খিচুড়িগুলো নিয়ে যেতে পারেন, মানে খাবার নষ্ট করে লাভ নাই। ইমাম সাহেব কাছে আসতে বলছি। কি নাম? তোর মায়ের জন্য।